একটু আপনাদের বাইরেটা দেখাই। দেখুন এখন বাজে রাত এগারোটা চল্লিশ। হ্যাঁ, এই দেখুন, কালকে সকালে কিচ্ছু দেখা যাবে না। আজকে সকালেও এই করে আমরা ব্রাউনিকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, সকাল থেকে যেতে পারছিলাম না, কারণ এইরকম কুয়াশার মধ্যে কিচ্ছু দেখা যায় না, আর আমি একেবারেই রিস্ক নেই না এরকম কুয়াশাতে বাইরে যাওয়ার। লাস্টে আমি মুম্বাইতে যিনি ব্রাউনিকে দেখতেন সেই ডক্টরকে ফোন করি, করে ভিডিও করে ব্রাউনিকে দেখাই ব্রাউনির সমস্যাটা, এবং উনি মেডিসিন সাজেস্ট করে দেন। লাকিলি সেই মেডিসিনটা আমার কাছে ঘরে ছিল, সেটা খাওয়ার পর ব্রাউনি বেটার আছে। তো ব্রাউনিকে আর কি পাঁচ দিন এখন এই মেডিসিনটা খাওয়াতে হবে। এই হচ্ছে বাইরের অবস্থা, পুরো বাইরেটা ঢেকে গেছে। একটু দরজাটা খুলি, দেখুন কিচ্ছু বোঝা যাচ্ছে না, কনকনে ঠান্ডা আর জাস্ট পুরো ধোঁয়া। এই যে উল্টো দিকে যে এতগুলো টাওয়ার রয়েছে তার লাইট টাইট কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু বোঝা যাচ্ছে না। কি অবস্থা এখানের। গুড মর্নিং, এখন সকালে দশটা বাজতে দশ বাজে। আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই, চলুন। দেখুন দশটা বাজতে দশ বাজে আর বাইরের কন্ডিশন দেখুন। এইরকম ধোঁয়াশা, একটা দমবন্ধকর পরিস্থিতি। আহা, আজকে গাঁদা ফুলগুলো ফুটেছে, একটা নতুন ফুটেছে এখানে, ভালো লাগছে। গাঁদা ফুলগুলো না অনেকদিন থাকে বেশ ফুটলে, ভালো লাগে। দেখুন নয়নতারাগুলো কত ছোট হয়ে গেছে। আর কুয়াশার অবস্থা দেখুন, গতকাল রাতে তো কিছুই দেখা যাচ্ছিল না, পুরোটা ঢেকে গেছিল। আর জাঁকুয়ে ঠান্ডা কাকে বলে একদম। এটাও বেশ বড় ফুটেছে, এই বাকিগুলো ফুটে যা ফুটবে মনে হয় আস্তে আস্তে। গাঁদা ফুল ফুটতে বড় সময় নেয়, এটাই যা। এই গাছে এত লঙ্কা আমি রেখে দিয়েছি যাতে লঙ্কাগুলো পাকে, মানে এইরকম লাল যাতে হয়, কিছুতেই হচ্ছে না। বাকি লঙ্কাগুলো কিছুতেই পাকছে না, কি ব্যাপার কে জানে। এরা চির যৌবন ধরে রাখবে নাকি কে জানে, কিছুতেই পাকছে না। কবে থেকে আমি লঙ্কা দু মাসের ওপরে হয়ে গেল লঙ্কা রেখে দিয়েছি, তুলছি না, কিন্তু এরা পাকছেই না, এদের পাকার নামই নেই। দেখা যাক কতদিন সময় নেয় এরা পাকতে। কুয়াশা পড়ে পুরো গাছ টাছগুলো ভিজে গেছে একদম। এই যে দেখুন কুয়াশা পড়ে, এই যে এই যে দেখছেন, পুরো এরকম মনে হয় বৃষ্টি হয়ে গেছে বোধহয়। এই যে দেখুন সব ফোঁটা ফোঁটা জমে আছে গ্রিলের গায়ে। চলুন ঢুকে যাই, প্রচন্ড ঠান্ডা।